নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো সবাই ভালোই আছি। আর আজকে চলে এসেছে এই যে বদ্দি বাড়ি, মানে আমার বড় জায়ের বাড়ি। বড় জায়ের বাড়ি আজকে নারায়ণ আর বড় ঠাকুরের পুজো। এই বদ্দি আর মেয়েদি উপোস করেছে, উপোস করে এই যে সব গুছিয়ে নিচ্ছে। আমি উপোস করিনি, কারণ আমার শরীরটা অতটা ভালো ছিল না, তাই জন্য। আর এই যে ঠাকুরমশাই এখন চলে এসেছেন, আর এখানে সমস্ত কিছু গোছানো হয়েও গেছে। আর এই যে নারায়ণ ঠাকুরকে স্নান করিয়ে নিয়েছেন। এবার নারায়ণ ঠাকুরকে ভালো করে মুছে টুছে, হ্যাঁ, এবার ফুল দিয়ে মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে এই যে এখন পুজোয় বসে গেছেন। আর এই এখন নারায়ণ পুজো চলছে। আর বদ্দিদের এই ফ্ল্যাটের ওপরে ছাদে পুজোটা করা হয়, কিন্তু এত প্রচণ্ড হাওয়া দিচ্ছে যে কোনো মোমবাতি বা প্রদীপটা তাও জ্বালানো গেছে, কিন্তু মোমবাতি জ্বালানোই যাচ্ছে না। এখন নারায়ণ পুজো হয়ে গেছে, আর এখন বড় ঠাকুরের পুজো করা চলছে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে। তাও দেখুন অনেকে ওই পাশে বসে আছে, আর আমরা সবাই এই পাশে বসে ঠাকুরের বইয়ের কথা শুনছি। আর আজকের এই ছোট্ট ব্লগটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার পেজটি ফলো করে দেবেন। আর এখন আরতি চলছে, দেখুন কতটা সুন্দর লাগছে।